আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি সিদ্দিকুর রহমান সিদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ভোল্ট পাল্টে কি বললেন হাতুরু, পরিবর্তনের হাওয়ায় চাকরি গেলে সমস্যা নেই হাথুরুসিংহের। তামিম কেন bcb পরিদর্শনে জানেন না বোর্ডের প্রধান নির্বাহী সুজন। ওয়াকার ইউনিস পাকিস্তান ক্রিকেটকে ধ্বংস করবে, টাইগারদের বিপক্ষে আবরার কামরানকে না রাখায় ক্ষুব্ধ সাবেক পেসার তানভীর। বাংলাদেশ সিরিজের আগে রোহিত কোহলির প্রস্তুতি নিয়ে উদ্বিগ্ন গাভাস্কার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ভোল্ট পাল্টে হঠাৎ একই বললেন হাতুরু, পরিবর্তনের হাওয়ায় চাকরি গেলে সমস্যা নেই হাথুরুসিংহের। শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ ছেড়ে দেশ ত্যাগের পর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। দেশের সব ক্ষেত্রে এখন পরিবর্তনের হাওয়া। প্রতিটি ক্ষেত্রে পুরনোদের সরিয়ে নতুনদের দায়িত্ব দেওয়া হচ্ছে। bangladesh cricket বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপন পদত্যাগের পর তার জায়গায় দায়িত্বে আসেন ফারুক আহমেদ। এদিকে বিসিবির বেশ কিছু পরিচালক গা ঢাকা দিয়েছেন। ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান ও বিসিবির শক্তিশালী পরিচালক জালাল ইউনুস পদত্যাগ করেছেন। bcb সভাপতি পদে ও পরিচালনা পর্ষদে আসতে যাচ্ছেন নতুন মুখ। ফারুক আহমেদের দায়িত্ব পেলে হেড কোচ হাথুরুসিংহ চাকরি হারাতে পারে। বিষয়টি নিয়ে লাহোরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে লঙ্কান কোচ হাতুরু জানান, তিনি চাকরি যাওয়া নিয়ে ভাবছেন না। bcb কি হচ্ছে তা নিয়ে আমার কোনো ধারণা নেই। যতদিন চুক্তি আছে আমি ততদিন দায়িত্ব পালনে মুখিয়ে আছি। বোর্ড বদলে গেলে যদি পরিবর্তন চায়, আমার পরিবর্তিত হতে কোনো সমস্যা নেই। তারা আমাকে দায়িত্বে চালিয়ে যেতে বললে, তারা খুশি থাকলে আমিও আনন্দের সঙ্গে দায়িত্ব চালিয়ে যেতে চাই। শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন এবং সেখান থেকে সরকার পতনের গণ অভ্যুত্থানকে অভূতপূর্ব ঘটনা বলছেন দ্বিতীয় মেয়াদে বাংলাদেশের কোচ হওয়া হাথুরুসিংহে। তিনি এই আন্দোলনে নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। গণ আন্দোলনে যারা পরিজন হারিয়েছেন তাদের জন্য আমার প্রার্থনা। এই আনন্দ এই আন্দোলন অভূতপূর্ব ঘটনা। আশা করি দেশ স্বাভাবিক অবস্থায় ফিরবে এবং শিক্ষার্থীদের প্রশ্নগুলোর উত্তর আসবে। তামিম কেন bcb পরিদর্শনে জানেন না বোর্ডের প্রধান নির্বাহী সুজন। সোমবার সকালে সোমবার সকাল গড়িয়ে দুপুর হওয়ায় বেশ আগেই bcb পরিদর্শনে যান ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। তার কিছুক্ষণ পর হোম অব ক্রিকেটে চলে আসেন জাতীয় দলের সাবেক অধিনায়ক ও দেশের ওপেনার তামিম ইকবাল। এসেই ক্রীড়া উপদেষ্টাকে সঙ্গ দিয়েছেন তামিম। হোম অব ক্রিকেটে প্রেসিডেন্ট বক্স, ড্রেসিং রুম আর মাঠের ভেতরের সব জায়গায় তামিমই ছিলেন আসিফ মাহমুদের সঙ্গ। বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী সুজন এ সময় উপস্থিত থাকলেও তামিমই ক্রীড়া উপদেষ্টাকে সবকিছু ঘুরে দেখান। আওয়ামী লীগ আমলে অবহেলিত ও অমূল্যায়িত ক্রিকেট সংগঠকদের কেউ কেউ এ সময় উপস্থিত ছিলেন। এর মধ্যে মোহামেডান ও লিজেন্ডস অব রূপগঞ্জের ক্রিকেট কর্তা তারিকুল ইসলাম টিটু, কেয়াব সাধারণ সম্পাদক দেবব্রত পালকে দেখা গেছে।
কিন্তু তারা ক্রীড়া উপদেষ্টা থেকে অনেক দূরে ছিলেন। তামিম ইকবালই সর্বক্ষণ সঙ্গ ছিলেন। তামিম ঠিক কী পরিচয় এবং কোন কারণে bcb পরিদর্শনে ক্রীড়া উপদেষ্টার সঙ্গে, এ প্রশ্নের জবাবে জানেন না bcb প্রধান নির্বাহীও। উপস্থিত সাংবাদিকদের মধ্য থেকে bcb সিইওকে এমন প্রশ্ন করা হলে তিনি উত্তর দেন, এ বিষয়টা আসলে আমি অবগত না। তামিম ইকবালের দিকে ইঙ্গিত করে নিজামুদ্দিন চৌধুরী সুজন বলেন, কি পর্যায় থেকে তিনি এসেছেন তা আমি জানি না। ক্রীড়া উপদেষ্টার সঙ্গে কথা হয়েছে, সবসময় পাশে ছিলেন উনি, এর বাইরে কিছু বলতে পারবো না। ওয়াকার ইউনিস পাকিস্তান ক্রিকেট ধ্বংস করবেন। বাংলাদেশের বিপক্ষে প্রথম টেস্টের স্কোয়াডে স্পিনার আবরার আহমেদ ও অলরাউন্ডার কামরান গোলামকে না রাখাকে অযৌক্তিক বলে মনে করেন পাকিস্তানের সাবেক পেসার তানভীর আহমেদ। এছাড়া টেস্ট স্কোয়াডে জেনুইন কোনো স্পিনার না থাকায় নির্বাচকদের কঠোর সমালোচনা করেছেন তিনি। এমনকি ওয়াকার ইউনিস পাকিস্তান ক্রিকেটকে ধ্বংস করবেন বলে মন্তব্য করেছেন তানভীর। এদিকে চোট থেকে পুরোপুরি সেরে না ওঠায় টেস্ট স্কোয়াড থেকে বাদ পড়েছেন পেসার আমের জামাল। পিসিবিতে ওয়াকার ইউনিসের নতুন দায়িত্বের বয়স পেরোনি এক মাসও, হাতে চলে এসেছে প্রথম অ্যাসাইনমেন্ট। তবে সেটা শুরুর আগেই চারদিক থেকে শুরু হয়ে গেছে সমালোচনা। এদিকে ওয়াকারের বিরুদ্ধে পাকিস্তান ক্রিকেটকে ধ্বংস করার অভিযোগও এসেছে। আগামী একুশ আগস্ট পাকিস্তানের বিপক্ষে দু ম্যাচ সিরিজের প্রথম টেস্টে খেলবে বাংলাদেশ, আর সেই টেস্টের জন্য পাকিস্তানের স্কোয়াড নিয়েই যত সব বিপত্তি। বাংলাদেশের এ দলের বিপক্ষে খেলানোর জন্য প্রথম টেস্টের স্কোয়াডে রাখা হয়নি দলের অন্যতম সেরা লেগ স্পিনার আবরার আহমেদকে। দলের সুযোগ হয়নি অলরাউন্ডার কামরান গোলামেরও। মূল দলের চেয়ে এ দলকে বেশি গুরুত্ব দেয় ওয়াকারের কাঠামোর সমালোচনা করেছেন সাবেক পেসার তানভীর আহমেদ। এছাড়া স্কোয়াডের বিশেষজ্ঞ কোনো স্পিনার না রাখায় নির্বাচকদের যোগ্যতা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। আবরার আহমেদ পাকিস্তানের হয়ে এখন সর্বোচ্চ ছয় ম্যাচে মোট আটত্রিশ উইকেট শিকার করেছেন। সর্বশেষ শ্রীলঙ্কার বিপক্ষে টেস্টে চার উইকেট নিয়েছেন তিনি। অন্যদিকে ঘরোয়া লিগে দুর্দান্ত ছন্দে থাকায় বাংলাদেশের বিপক্ষে এই টেস্টে অভিষেক হওয়ার সম্ভাবনা ছিল কামরান গোলামেরও। তাদের না রাখায় ওয়াকারের সমালোচনা করে পাকিস্তানের সাবেক পেসার তানভীর বলেন, ওয়াকার ইউনিস ও নির্বাচকরা আবরার ও কামরান গোলামকে বাংলাদেশের বিপক্ষে টেস্ট থেকে বাদ দিয়েছে। এখন যেটা বাকি তা হলো ওয়াকার পাকিস্তান ক্রিকেটকে ধ্বংস করবেন। থার্ড ক্লাস নির্বাচকেরা কেন এই দুজনকে বাদ দিলেন? ইউনিস এখন কোথায়? সে নিজেকে কিংবদন্তি দাবি করে। সে এখন ব্যাখ্যা দিক কেন তাদের বাদ দেওয়া হয়েছে। এদিকে প্রথম টেস্টের স্কোয়াডে থাকলেও পুরোপুরি ফিট না হওয়ায় আমের জামালকে আবারও স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়েছে বলে জানান পিসিবি। সিরিজের দ্বিতীয় টেস্টেও থাকছেন না তিনি। বাংলাদেশ সিরিজের আগে রোহিত কোহলিদের প্রস্তুতি নিয়ে উদ্বিগ্ন গাভাস্কার। টেস্ট সিরিজের আগে লাল বলের প্রতিযোগিতা দুলীপ ট্রফির দলে রোহিত শর্মা ও বিরাট কোহলিকে না রাখার সিদ্ধান্ত মানতে পারছে না ভারতের ব্যাটিং গ্রেড। তার মতে বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজের প্রস্তুতির জন্য লাল বলের ম্যাচ খেলার দরকার দুই তারকা ব্যাটসম্যানের।
ভারতে দু হাজার চব্বিশ পঁচিশ ঘরোয়া ক্রিকেট মৌসুম শুরু হবে দুলীপ ট্রফি দিয়ে। আগামী পাঁচ সেপ্টেম্বর শুরু হতে যাওয়া প্রতিযোগিতায় চারটি দলে রাখা হয়েছে লোকেশ রাহুল, যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, ঋষভ পান্ত, সূর্যকুমার যাদব, রবীন্দ্র জাডেজার মতো তারকাদের। রোহিত কোহলির পাশাপাশি ফাস্ট বোলার জসপ্রীত বুমরাকেও কোনো দলে রাখেনি নির্বাচকরা। ফিটনেস ও ওয়ার্কলোড বিবেচনায় বিশ্রাম দেওয়া হয়েছে বুমরাকে। রোহিত ও কোহলিকে দলে না রাখার প্রসঙ্গে বিসিসিআই সচিব জয় শাহ বলেন, ভারতের দীর্ঘ লাল বলের মৌসুম সামনে রেখে এই দুজনের চোটে পড়ার ঝুঁকি নিতে চান না নির্বাচকরা। মিড ডেতে নিজের কলামে রোববার গাভাস্কার লিখেছেন, বুমরার বিষয়টি বোধগম্য হলেও রোহিত ও কোহলিকে দুলীপ ট্রফিতে না খেলানোর সিদ্ধান্ত ভালো লাগেনি তার। তিনি বলেন, যদিও এটা বোধগম্য যে জসপ্রীত বুমরার মতো একজন খেলোয়াড়কে তার পিঠের অবস্থা নিয়ে যত্ন সহকারে সামলানো হবে, তবে ব্যাটসম্যানরা উইকেটে কিছুটা সময় ব্যাট করতে পারত। যে কোনো খেলায় একজন খেলোয়াড়ের বয়স তিরিশ বছর পৌঁছে গেলে নিয়মিত খেলায় তার জন্য নির্ধারিত উঁচু মান ধরে রাখতে সাহায্য করে। যখন লম্বা বিরতি পড়ে যায় তখন পেশি কিছুটা দুর্বল হয়ে যায় এবং আখের উঁচু মানে ফিরে যাওয়া সহজ হয় না। গত জানুয়ারির পর লাল বলের ক্রিকেটে খেলেননি কোহলি। ঘরের মাঠে ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজ থেকে তিনি নিজেকে সরিয়ে নিয়েছিলেন ব্যক্তিগত কারণে। ঘরের মাঠে বাংলাদেশের বিপক্ষে দুই টেস্ট খেলবে ভারত। দ্বিতীয় টেস্ট শুরু হবে সাতাশ সেপ্টেম্বর। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। ভোল্ট পাল্টে কি বললেন হাতুরু, পরিবর্তনের হাওয়ায় চাকরি গেলে সমস্যা নেই হাথুরুসিংহের। তামিম কেন bcb পরিদর্শনে জানেন না বোর্ডের প্রধান নির্বাহী সুজন। ওয়াকার ইউনিস পাকিস্তান ক্রিকেটকে ধ্বংস করবে, টাইগারদের বিপক্ষে আবরার কামরানকে না রাখায় ক্ষুব্ধ সাবেক পেসার তানভীর। বাংলাদেশ সিরিজের আগে রোহিত কোহলির প্রস্তুতি নিয়ে উদ্বিগ্ন গাভাস্কার। এই ছিল এখনকার মতো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।